নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেব যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলে যে গুরুত্বপূর্ণ অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলোকে আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে অর্থাৎ এই সেটিংসের মাধ্যমে লুকিয়ে রাখতে পারবেন বা hide করে রাখতে পারবেন। মোবাইলের এই গুরুত্বপূর্ণ অ্যাপগুলো লুকিয়ে রাখার জন্য আপনাদের কিন্তু বাইরের থেকে কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না বা ইনস্টলেশন করতে হবে না। আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু এই সেটিংসটি আছে। এই সেটিংসটি করে নিলে কিন্তু আপনাদের মোবাইলে যে গুরুত্বপূর্ণ অ্যাপগুলো আছে সেগুলোকে আপনারা লুকিয়ে রাখতে পারবেন বা hide করে রাখতে পারবেন। আমাদের মধ্যে অনেকেই আছে যে তারা চায় যে মোবাইলে যে গুরুত্বপূর্ণ অ্যাপগুলো আছে সেগুলোকে লুকিয়ে রাখার জন্য, যাতে তার প্রিয়জন দেখতে না পারে বা তার বন্ধুরা দেখতে না পারে। যেমন হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, এই সকল অ্যাপগুলো কী করে অনেকেই চায় যে লুকিয়ে রাখার জন্য, কিন্তু তারা সেই সেটিংসটি জানে না বা বাইরের থেকে অ্যাপ ইনস্টল করে তাদের এইসব অ্যাপগুলো লুকিয়ে রাখতে হয়। তো আপনারা কি করে এই গুরুত্বপূর্ণ অ্যাপগুলো লুকিয়ে রাখবেন মোবাইলের মধ্যে, সেই সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলের মধ্যে গুরুত্বপূর্ণ অ্যাপগুলিকে লুকিয়ে রাখার জন্য আপনাদের কিন্তু এই যে মোবাইলের সিকিউরিটি অপশান আছে সেই সিকিউরিটি অপশানে কিন্তু চলে আসতে হবে। আমার এটা রেডমির mobile বন্ধুরা, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের mobile হয়ে থাকে তাহলে আপনার মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। আমার মোবাইলে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা সিকিউরিটি বলে অপশান দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, এইখানে একটা সিকিউরিটি অপশান দেখতে পাচ্ছেন। আপনাদের আমি একটু মার্ক করেই দেখিয়ে দেবো। এই সিকিউরিটি অপশানে কিন্তু আপনাদের চলে আসতে হবে যদি আপনাদের রেডমির mobile হয়ে থাকে। তারপর এই সিকিউরিটি অপশানে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দিলে কিন্তু এইরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। একটু স্কিপ করে দেবেন অ্যাডগুলো। তারপর একটু স্ক্রল ডাউন করতে করতে একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। স্ক্যানিং হচ্ছে এখানে, দেখুন বন্ধুরা, এখানে দেখুন নিচের দিকে কমন ফিচার্স বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। তার নিচে দেখুন অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। এক হচ্ছে hide apps, দুই হচ্ছে অ্যাপলক, তিন হচ্ছে ডুয়েল apps, চার হচ্ছে ফেসবুক, পাঁচ হচ্ছে সলভ প্রবলেমস, ছয় হচ্ছে টার্বো গেম। আপনাদের মোবাইলে যে অ্যাপগুলোকে লুকাতে চাইছেন সেই জন্য আপনারা কী করবেন, এই যে hide apps দেখতে পাচ্ছেন, আপনারা একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই hide অ্যাপে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এই hide apps, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, hide অ্যাপসে আপনাদের কিন্তু টাচ করে দিতে হবে। আমি hide অ্যাপসে টাচ করে দিলাম। তারপর এইরকম কিন্তু একটা পেজ কিন্তু চলে আসবে। এখানে উপরে দেখুন লেখা আছে হিডেন apps, ঠিক আছে। তো আপনাদের মোবাইলে যে সকল অ্যাপগুলো আছে, অ্যাপ্লিকেশানগুলো আছে, সেগুলো সবগুলো কিন্তু আপনার এই mobile স্ক্রিনে কিন্তু শো করবে বা দেখাবে। এখন আপনারা যে সকল অ্যাপগুলি কী করবেন, লুকিয়ে রাখতে চাইছেন। ধরুন আমি আমার মোবাইলের হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে আমি লুকিয়ে রাখতে চাইছি বা hide করে রাখতে চাইছি, তাহলে কি করে করব? তাহলে দেখুন আমার মোবাইলে আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমি হোয়াটসঅ্যাপটা লুকিয়ে রাখতে চাইছি। এই দেখুন আমার মোবাইলে আমি ব্যাক করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমার মোবাইলে দেখুন বন্ধুরা এই হোয়াটসঅ্যাপ অ্যাপটা কিন্তু আছে। এই হোয়াটসঅ্যাপ অ্যাপটাকে আমি আপনাদের hide করে দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই হোয়াটসঅ্যাপ অ্যাপটা কিন্তু স্ক্রিনে শো করছে, আপনাদের আমি দেখিয়ে দিলাম। এবার আমি ব্যাক করে যদি আবার আমার সিকিউরিটি অপশানে চলে যাই, এটাকে আমি কিন্তু লুকিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ অ্যাপটাকে আমি কিন্তু লুকিয়ে রাখবো। তাহলে কি করব, এই অপশানটিতে প্রথমের এই যে অপশানটিতে আমি টাচ করে দেবো। এই দেখুন এই অপশানটিতে আমি টাচ করে দেবো। টাচ করে দিলে কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাপটি কিন্তু লুকিয়ে যাবে বা hide হয়ে যাবে। দেখুন আমি এখন এইটা অপশানটিকে অন করে দিলাম। এই অপশানটিকে অন করে দিলে আমি আমার mobile স্ক্রিনে আবার ফিরে যাব। দেখা যাক হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে আর দেখা যায় কিনা। এই দেখুন বন্ধুরা, হোয়াটসঅ্যাপ অ্যাপটি কিন্তু আপনারা আর কোথাও দেখতে পাবেন না। আমি আমার mobile স্ক্রিনে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভালো করে একটু দেখে নিন বন্ধুরা কীরকম ম্যাজিকের মতো কাজ হয়েছে। এই দেখুন বন্ধুরা, হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে কিন্তু কোথাও দেখতে পাবেন না। ঠিক আছে বন্ধুরা, এবার আমি যদি আবার আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে ফিরিয়ে আনতে চাই, তাহলে আমাকে কিন্তু আবার এই সেই সিকিউরিটি অপশানে চলে যেতে হবে। এবার সেই অপশানটিকে আমি আবার অফ করে দেবো। দেখুন বন্ধুরা, আমি আবার অফ করে দিচ্ছি। এবার আপনাদের আমি আবার দেখাবো যে আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি ফিরে এসেছে কিনা mobile স্ক্রিনে। আমি আবার mobile স্ক্রিনে ফিরে যাব বন্ধুরা, একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, দেখা যায় কিনা, ফিরে এসেছে কিনা আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি, সেটা আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটি কিন্তু আবার ফিরে এসেছে আমার mobile স্ক্রিনে, ম্যাজিকের মতো, সম্পূর্ণ ম্যাজিকের মতো কিন্তু কাজ করেছে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এইভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনাদের মোবাইলের যে গুরুত্বপূর্ণ অ্যাপগুলো আছে সেগুলোকে আপনারা চাইলে কিন্তু লুকিয়ে রাখতে পারেন বা hide করতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।